এসএসসি দুই হাজার পঁচিশ অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট বা ঐচ্ছিক বিষয়ের যে কতটা গুরুত্ব বা মাহাত্ম্য, এটা হয়তোবা তুমি জানতেই না। সব বিষয়ে এ প্লাস না পেয়েও এ প্লাস পাওয়া সম্ভব এই অপশনাল সাবজেক্টের জন্য। তোমার খারাপ রেজাল্টকে ভালো করে দিবে এই অপশনাল সাবজেক্ট। এই অপশনাল সাবজেক্টে ফেল করলেও তোমার রেজাল্ট ফেল আসবে না। তোমাদের অনেকের উচ্চতর গণিত বা বায়োলজি বা কৃষি গার্হস্থ্য একটা না একটা বিষয় অপশনাল সাবজেক্ট আছে। আজকে এই অপশনাল সাবজেক্টের গুরুত্ব বা মাহাত্ম্য বা ক্যালকুলেশন যা যা আছে সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আমরা দেখে নেই আমরা আমাদের পরীক্ষায় একশোতে কত মার্ক পেলে আমাদের গ্রেড কি আসবে এবং পয়েন্ট কি আসবে। অপশনাল সাবজেক্ট বাদে তোমার টোটাল মেইন বিষয় হচ্ছে নয়টি। এই নয়টি বিষয়ে যদি তুমি এ প্লাস পাও, অর্থাৎ নয়টি বিষয়ে যদি জিপিএ ফাইভ পাও, তাহলে তোমার সবগুলো জিপিএ যোগ করলে হবে ফর্টি ফাইভ। এই ফর্টি ফাইভকে তোমার টোটাল সাবজেক্ট নয় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আসে ফাইভ, অর্থাৎ তোমার রেজাল্ট জিপিএ ফাইভ, অর্থাৎ এ প্লাস। কিন্তু তুমি যদি কোনো বিষয়ে একটু খারাপ রেজাল্ট করে ফেলো, মনে করো গণিতে তুমি এ পেয়েছো অর্থাৎ ফোর পয়েন্ট, এবং বাংলায় তুমি বি পেয়েছো অর্থাৎ তোমার থ্রি পয়েন্ট। এখন টোটাল বিষয়ের মার্কস যদি পয়েন্ট যদি আমরা যোগ করি তাহলে আমাদের পয়েন্ট এসে দাঁড়ায় ফর্টি টু। এই ফর্টি টুকে যদি নাইন দিয়ে ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসে ফোর পয়েন্ট সিক্স সেভেন। তাহলে এটাই কি আমাদের রেজাল্ট? না। এই সময় তোমাদের কাছে হাজির হয়ে যাবে অপশনাল সাবজেক্ট, দেখিয়ে দিবে তার সকল গুরুত্ব ও মাহাত্ম্যের বিষয়গুলি। এখন আমরা আলোচনা করব আমাদের চতুর্থ সাবজেক্ট কিভাবে আমাদের হেল্প করে। চতুর্থ সাবজেক্টে যদি তুমি জিপিএ ফাইভ পাও তার থেকে টু বিয়োগ করতে হবে। শুধু জিপিএ ফাইভ না, তুমি যতই পাও চতুর্থ সাবজেক্টে তার থেকে দুই বিয়োগ করতে হবে। দুই বিয়োগ করার পরে তোমার কাছে যে পয়েন্টটা থাকবে সেটাই তোমার বোনাস পয়েন্ট। অর্থাৎ তুমি যদি জিপিএ ফাইভ পেয়ে থাকো চতুর্থ বিষয়, তাহলে তার থেকে যদি দুই বিয়োগ করো তাহলে আর বাকি থাকে তিন পয়েন্ট। এই পাঁচ থেকে দুই বিয়োগ করার পর যে তিন পয়েন্টটা আছে, এই তিন পয়েন্ট তুমি ওই যে তখন বিয়াল্লিশ পেয়েছিলা গণিতে ফোর পয়েন্ট এবং বাংলায় থ্রি পয়েন্ট পাওয়ার কারণে পঁয়তাল্লিশের জায়গায় বিয়াল্লিশ হয়ে গিয়েছিল, সেখানে গিয়ে এই তিন পয়েন্ট যোগ হয়ে পঁয়তাল্লিশ হয়ে যাবে এবং সেই পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করতে হবে। সোজা কথায় তুমি তোমার মেইন সাবজেক্ট যেগুলো আছে, অপশনাল সাবজেক্ট বাদে যে নয়টি সাবজেক্ট আছে সেই সবগুলো সাবজেক্টের পয়েন্ট যোগ করো। যোগ করার পরে তোমার হয়তোবা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশও আসতে পারে, যত আসুক তার সাথে তুমি যোগ করবা তুমি অপশনাল সাবজেক্টে জিপিএ যত পেয়েছো তার থেকে দুই বিয়োগ করার পরে যে পয়েন্টটা থাকে সেটা যোগ করবা।
যোগ করার পরে তাকে নয় দিয়ে ভাগ করবা। নয় দিয়ে নয় কেন? কারণ নয় দিয়ে ভাগ করছে আমাদের টোটাল বিষয় নয়টি। এই নয় দিয়ে ভাগ করার পরে এখন তোমার জিপিএ যত আসে সেটাই তোমার অ্যাকচুয়াল জিপিএ। তবে কিছু কথা বাকি আছে, সেই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাকে একটু পরে বলছি। তার আগে তোমাকে বলে রাখছি, তোমার এসএসসি পরবর্তী সময়ে তোমার এই ফাঁকা টাইমটাকে কাজে লাগাতে আমাদের Technique Easy Education তোমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য এই কোর্সগুলো নিয়ে এসেছে। তাছাড়া তোমরা যদি তোমাদের এইচএসসির বাংলা, ইংরেজি, আইসিটিকে আগে থেকে ঝালাই করে রাখতে চাও, সেজন্য তোমাদের জন্য নিয়ে এসেছে ইবিআই কোর্স। তুমি যদি চাও তাহলে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে এখন ভর্তি চলছে, ভর্তি হয়ে যেতে পারো এবং তোমার এই ফাঁকা সময়টাকে কাজে লাগিয়ে তুমি তোমার স্কিলকে এবং তোমার পড়াশোনাকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো হলো, ভাই যদি আমি অপশনাল সাবজেক্টে ফেল করি তাহলে কি কোনো সমস্যা আছে? না। অপশনাল সাবজেক্টে যদি তুমি ফেল করো, তোমার বাকি যে নয়টি মেইন সাবজেক্ট আছে ওইগুলোতে যদি তুমি পাশ করে যাও তোমার রেজাল্ট ফেল আসবে না। আরেকটা প্রশ্ন হতে পারে তোমার, ভাই আমি যদি মেইন সাবজেক্টের কোনো একটাতে ফেল করি তাহলে কি অপশনাল সাবজেক্ট আমাকে পাশ করিয়ে দিবে? এটা একটু দুঃখজনক কথা, না, এক্ষেত্রে তোমাকে অপশনাল সাবজেক্ট পাশ করাতে পারবে না। অর্থাৎ মেইন সাবজেক্টকে সে বাড়িয়ে তোমাকে এ প্লাস বা ভালো রেজাল্ট করে দিতে পারবে, কিন্তু তুমি যদি মেইন সাবজেক্টে ফেল করো কোনো একটা বিষয়ে তাহলে আর অপশনাল সাবজেক্ট তোমাকে কোনোভাবে পাশ করাতে পারবে না। এই ছিল অপশনাল সাবজেক্টের এ টু জেড সকল হিসেব নিকেশ। আশা করি তুমি বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে তোমার প্রশ্ন করতে পারো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাছাড়া ভিডিওটা শেয়ার ও তোমার ফ্রেন্ডদের মেনশন করে রাখো যেন তারাও তাদের হিসাব নিকাশ মিলাতে পারে, আর তুমিও শেয়ার করে রাখবা এই জন্য যেন পরীক্ষার পরবর্তীতে তুমি তোমার হিসাব নিকাশ মিলাতে পারো যে হ্যাঁ আমার এক্সপেক্টেড রেজাল্ট কি আসতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।